يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। আল্লাহ বলছে, গো মনুষ্য সম্প্রদায়, সেই রবকে ভয় করো, কারণ এমন একটা দিন তোমাদের সম্মুখে আসিতেছে যে দিনটা এত ভয়ঙ্কর দিন হবে। একজন গর্ভবতী মা, তার পেটে বাচ্চা থাকলে বাচ্চাটা যখন প্রসব হওয়ার সময় হয়, মা মৃত্যুর সঙ্গে লড়াই করে, কারণ এত ব্যথা, এত যন্ত্রণা তার হয়। কিন্তু সেই কিয়ামতের দিনের ভয়াবহতাটা এমন হবে, আমার বাবাজিরা, আমার মায়েরা, আমার যুব ভাইয়েরা, সেই দিনের ভয়াবহতার কারণে ওই বাচ্চাটা কখন প্রসব হয়ে যাবে মা আদৌ বুঝতে পারবে না। কোরআন বলছে শুধু তাই নয়, একজন মা সে তার নিজের বাচ্চাকে কত স্নেহ, কত মায়া, কত মোহাব্বত দিয়ে নিজের স্তনের দুগ্ধ পান করায়, সেই দুগ্ধ পানকারী বাচ্চাটা কখন তার কোল থেকে পড়ে যাবে মা আদৌ বুঝতে পারবে না। আল্লাহর কোরআন বলছে শুধু তাই নয়, মানুষগুলো ব্যালেন্স হারিয়ে ফেলবে, টলমল মাতালের মতো ঘুরে বেড়াবে, মনে হবে এরা সকলে নেশাগ্রস্ত। কিন্তু আল্লাহ বলছে না না না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা আজকে আমার কঠিন আযাবে গ্রেফতার হয়েছে। কিয়ামতের দিনের ভয়াবহতাটা এমন হবে। অন্য জায়গায় আল্লাহ বলেছে সেদিন কেউ কারোর সঙ্গে সাক্ষাৎ করতেই চাইবে না, কেউ কারো পরিচয় দিতে চাইবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিনটা এমন একটা দিন হবে, বাপ বেটাকে দেখে পালাবে, বেটা বাপকে দেখে পালাবে, মা বেটিকে দেখে পালাবে, বেটি মাকে দেখে পালাবে, স্বামী স্ত্রীকে দেখে পালাবে, স্ত্রী স্বামীকে দেখে পালাবে, কেউ কারো পরিচয় দিতে চাইবে না। সেই দিনের ভয়াবহতাটা এমন হবে। এবার আল্লামা শাতবি বলছে, এবার তোমরা শোনো সেদিন কোরআনের ভূমিকাটা কি হবে। ওয়া ইন্না কিতাবাল্লাহি আওসাকু শাফিঈন ওয়া আগনা গনাইন ওয়াহিবাম মুতাফাদ্দিলা সেই দিন দেখো কোরআন এমন একটা সুপারিশকারী হয়ে আল্লাহর দরবারেতে যাবে, সে সুপারিশ করবে তার বন্ধুর জন্য। আর কোরআন এমন একজন সুপারিশকারী হবে যার সুপারিশটা রিজেক্ট করা হবে না, যার সুপারিশটা, যার আবেদনটা বাতিল ঘোষণা করা হবে না, মানে তার সুপারিশটা গ্রহণযোগ্য হবে। এবার আল্লামা শাতবি বলছে, পৃথিবীর যুবকেরা তোমরা হাজার হাজার টাকা রোজগার করো, যুবকের যে সময়টা এটা হলো তোমাদের জীবনের গোল্ডেনময় সময়। এই সময়ে তোমরা কত টাকা রোজগার করো, কত জায়গায় বন্ধুত্ব স্থাপন করো, কত বন্ধু বান্ধবদের পিছনে তোমরা হাজার হাজার টাকা ব্যয় করো, খরচা করো, কিন্তু তুমি এই কোরআনের জন্য আল্লাহকে ভালোবেসে, আল্লাহর কালামকে ভালোবেসে কখনো কখনো তাদের পিছনে খরচা করেছো, সেই বাচ্চাগুলোর মাথায় স্নেহের হাতটা বুলিয়ে দিয়েছো, কখনো তাদেরকে কাছে ডেকে দুটো কথা জিজ্ঞাসা করে তাদেরকে সান্ত্বনা দিয়েছো। নতুন ভর্তি করে দিয়ে গেছে কোনো বাপ, ছেলেটার মন খারাপ করছে, তুমি নামাজ পড়তে এসে দেখেছো, তাকে গলাটা জড়িয়ে ধরে কেন কাঁদছিস ভাই, কি ব্যাপার, তাকে দুটো সান্ত্বনা দিয়েছো। আল্লামা শাতবি বলছে তুমি কি পাবে? শোনো শোনো শোনো, ওয়া হাইসুল ফাতা ইয়ারতাউ ফি দুলুমাতিহি মিনাল কবর। ওরে যুবক, মৃত্যুর বয়স নাই, কখন কোন সময় কোন জায়গায় মৃত্যু হবে। আজকে ওয়াজ শুনছো, কালকে জোহরে তোমার জানাজা হবে, ফজরের নামাজের পরে তোমার নাম মসজিদের মাইকে ঘোষণা করা হবে। এটাই হলো জীবনের সত্য। তাই কবি কবির ভাষায় বলেছেন, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
তাই আল্লামা সাদবী রহমাতুল্লাহ আলাইহি বলছে, শোনো, ওয়াহাইসুল ফাতা ইয়ারতাউ ফি দুলুমাতিহি মিনাল কবর ইয়ালকাহু সানাম মুতাগাল্লিলা। তোমার মৃত্যু হয়ে গেলে এলাকার মানুষেরা, ইমাম সাহেব, হাজী সাহেব, মুসল্লিরা, তারা সুন্দর করে তোমাকে গোসল দেবে, দামি একটা কাফন পরাবে, জানাজার নামাজ পড়ে তোমাকে দাফন করে দিয়ে চলে আসবে। ওই যে অন্ধকারময় জীবন, অন্ধকার একাকী ঘর, সেই অন্ধকারময় জীবনে সেদিন তুমি একেবারে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। সেদিন তুমি যে বন্ধুদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচা করেছো, আল্লামা সাদবী বলছে সেদিন তুমি তাদের কাউকে পাবে না। কিন্তু যুবক শোনো, আমি তোমাদের আশ্বস্ত করছি, সেদিন তোমরা কাকে পাবে? এবার আল্লামা সাদবী লিখছে, ইয়ালকাহু সানাম মুতাগাল্লিলা, যে কোরআনকে ভালোবেসে, যে কোরআনকে মোহাব্বত করে তুমি তাদের পিছনেও খরচা করেছিলে, কোরআনকে ভালোবেসেছিলে, সেই দিন সেই কোরআন তোমার সাথে কবরে গিয়ে একটা উজ্জ্বল পূর্ণিমার চাঁদের মতো আকৃতি ধারণ করে তোমার সাথে সাক্ষাৎ করবে। শুধু তাই নয়, গিয়ে বলবে, বন্ধু তোমার চিন্তা নাই, দুনিয়াতে তুমি অনেককে ভালোবাসতে, কথা সত্য, কিন্তু তাদের ভালোবাসার মাঝখানে আমাকেও ভালোবেসেছিলে, আমাকেও প্রাধান্য দিয়েছিলে। আজকে তারা সকলে তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি তোমাকে ভুলি নাই। আজকে তোমার বিপদের দিনে আমি তোমার পাশেতে এসে গেছি। আমার যুবক ভাইরা, সেদিন কোরআন তোমার পাশে থাকবে। আল্লামা সাদবী বলছে, এবার শুনিয়ে দাও, যে বাচ্চাগুলোকে তোমরা ভালোবেসে তাদেরকে একটু সম্মান প্রদর্শন করলে, তাদের মাথাতে পাগড়ি পরালে, তাদেরকে তোমরা সম্মানে সম্মানিত করলে, তাদের আব্বা মা যারা, তারা কি পাবে? আর সেই বাচ্চাটার ব্যাপারে কিয়ামতের দিনে কি ধারণা রাখতে হবে শুনে নাও। আল্লামা সাদবী বলছে, শুনিয়ে দাও, হানিয়াম মারিয়ান ওয়ালিদাকা আলাইহিমা মালাবিসু আনওয়ারিম মিনাত তাজি ওয়াল হুলা। ওগো হাফিজ কোরআনের আব্বা এবং আম্মা, কান খুলে শুনে নাও, তোমরা দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপন করতে থাকো, কারণ এমন একটা দিন আসছে কিয়ামতের দিনে আল্লাহ তোমাদেরকে গহনা পরাবে, আল্লাহ তোমাদেরকে স্পেশাল ড্রেস পরাবে, আল্লাহ তোমাদের মাথাতে সুন্দর একটা স্পেশাল পাগড়ি তাজ লাগাবে, একটা স্পেশাল জায়গায় সিংহাসনে তাদেরকে বসানো হবে। আমার সম্মানিত ভাইরা, মানুষ পেরেশান থাকবে কিয়ামতের দিনে, নিজের নিজের চিন্তায় তারা নাফসি নাফসি করবে, আমার কি হবে, আমার কি হবে। এমত অবস্থায় তাদেরকেই সম্মানিত দেখে তারা জিজ্ঞাসা করবে, এরা কারা যারা আজকে এরকম সম্মানে সম্মানিত হয়েছে? আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, সেদিন বলা হবে এরা হলো তারা যারা তার নিজের কলিজার টুকরা ছোট্ট বাচ্চাটাকে যেখানে কোরআন সংরক্ষণ করার জন্য ব্যবস্থা করা হয়েছিল এই শিবনগর মাদ্রাসায় দিয়ে গেছে। যখন দেবার পরে বাচ্চাটাকে দিয়ে আব্বা আর মা গেট থেকে বের হয়, এটা আমরাও প্রতিষ্ঠান চালাই, আমরাও জানি, মা কাঁদতে কাঁদতে বের হয়ে যায়, ছেলেটা পিছনে দাঁড়িয়ে থাকলেও ছেলেটার দিকে মুখটা ফিরিয়ে তাকাই না, এই জন্য যে আমার চোখের পানি যদি আমার ছেলেটা দেখে নেয় তাহলে সে তাকে আর এখানে রাখতে পারা যাবে না। এরা হচ্ছে তারা যারা চোখের পানি ফেলতে ফেলতে গোটা রাস্তা বাড়ি পর্যন্ত এসেছে, তারপরেও তারা তার বাচ্চাটাকে নিয়ে চলে আসে নাই। আল্লাহর তরফ থেকে জানানো হবে এরা হলো তারা যারা দুজনা স্বামী স্ত্রী বাড়িতে বিরিয়ানি রান্না করেছে, দুপুর বেলায় খাবে বলে প্লেটে নিয়ে খেতে বসেছে, তখন মনে পড়ছে না জানি আমার ছেলেটা আজকে মাদ্রাসায় কি দিয়ে ভাত খাচ্ছে। মা উঠে চলে যায়, তারপরে আব্বা উঠে চলে যায়, ভাতের হাঁড়িতে খাবার সেখানেই পড়ে থাকে, তাদের খাবার এই নিচে নিয়ে নামে না। আল্লাহর তরফ থেকে বলা হবে এরা হচ্ছে তারা যারা এত ত্যাগ তিতিক্ষা দিয়েছিল, তারপরেও তারা তার বাচ্চাটাকে নিয়ে যায় নাই। তারা মনে করলে বাচ্চাটাকে চা ধোয়ার কাজে লাগাতে পারত, তারা মনে করলে বাচ্চাটাকে চায়ের প্লেট, চায়ের আপনার কাপ ভার হোটেলেতে প্লেট ধোয়ার কাজে লাগাতে পারত, কিছু পয়সা তারা রোজগার হতো, কিন্তু তারা সে কাজে লাগায় নাই। তারা এই চিন্তা ভাবনা রেখেছিল আমি আমার এই বাচ্চাটাকে দিয়ে আল্লাহর কোরআনকে সংরক্ষণ করব, আল্লাহর জন্য আমার বাচ্চাটাকে ওয়াকফ করে দিলাম, যার কারণে তাদেরকে আজকে এই সম্মানে সম্মানিত করা হচ্ছে। আমার কলমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, আল্লামা শাতবি বলছে সেই জন্যই সম্মান তাদেরকে দেওয়া হয়েছে। এবার আল্লামা শাতবি বলছে সারা পৃথিবীর মানুষদেরকে আমি জিজ্ঞাসা করছি, বলো ফামা দন্নুকুম বিন নাজলি ইনদা জাযাইহি উলাইকা আহলুল্লাহি ওয়াস-সাফওয়াতুল মালা। আরে যে বাচ্চাটার কারণে তার আব্বা আম্মাকে এত সম্মান দেওয়া হয়েছে, এরা যদি এর কারণে এত সম্মান পায়, তাহলে সেই বাচ্চাটার কারণে তাকে সেই বাচ্চাটার কি সম্মান হবে? আজকে আমরা তোমাদের কাছ থেকে জানতে চাই। আল্লামা শাতবি বলছে আমি উত্তর দিচ্ছি, শুনে নাও। সেই বাচ্চাটাকে সেদিন তোমরা যেখানে সেখানে দেখতে পাবে না। আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহওয়ালা যারা, তাদের দলভুক্ত দেখতে পাবে। শুধু তাই নয়, ওয়াসফওয়াতুল মালা, ফেরেশতারা যে কাতারে থাকবে, আল্লামা শাতবি বলছে তোমরা ওই বাচ্চাটাকে ওই কাতারে দেখতে পাবে, তাদেরকে সম্মানে সম্মানিত করা হবে। এখন আমরা যারা জনগণ, আমরা কি পাবো?
মরহুম পীর মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি পান্ডুয়া হুগলি জেলা শাইখুল হাদিস ছিলেন, দীর্ঘদিন তিনি বুখারী পড়িয়েছেন। আমার তখন ছাত্র জামানা, আমি হযরতের একটা জলসায় বায়ান শুনতে গিয়েছিলাম, এই মাদ্রাসার জলসা। হযরত সেখানে বলেছিল, আজও আমার কথাটা কানে আছে। হযরত বলেছিল, এই হাফিজ কোরআনকে বলা হবে, যা তোর অন্তরটাকে আমি আল্লাহ যখন কোরআন সংরক্ষণের প্রক্রিয়ার জন্য বেছে নিয়েছিলাম, তো আজকে তোকে জান্নাতও দিলাম, যা তুই জান্নাতে যা। ওই বাচ্চাটা যেতে চাইবে, যেতে যেতে দেখতে পাবে যে আমরা শিবনগরে পড়েছি, শিবনগরের অমুক চাচা যে আমাকে সহানুভূতি দিয়েছিল, আমার মন খারাপ করছিল বলে আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল, বাবা মন খারাপ করো না, ওই তো ওই ভাই, উনি তো আমাদের লাইটের ব্যবস্থা করে দিয়েছিল, ওই তো ওই চাচি তার মুষ্টির চালটা আমাদের পাঠাতো বলে আমাদের রান্না হতো, আমরা খেতাম। এক কথায় এই যে কয়েকটা লোককে আমি দেখতে পাচ্ছি যারা আমাদের খাবারের ব্যবস্থা করেছিল, যারা আমাদের চিকিৎসার ব্যবস্থা করেছিল, যারা আমাদের ফ্যানের ব্যবস্থা করে দিয়েছিল যাতে করে আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারি, এই লোকগুলোর মধ্যে বেশ কয়েকজনকে আমি দেখতে পাচ্ছি এরা তো আজকে বড় বিপদে পড়ে আছে। তাই সেই ছেলেটা ব্রেক করবে, যেতে চাইবে না। আল্লাহর তরফ থেকে জিজ্ঞাসা করা হবে, কেন তুমি যাচ্ছ না, যাও তুমি তোমার ঠিকানায় চলে যাও। সেদিন হযরত বলেছিলেন, ওই বাচ্চাটা বলবে, আল্লাহ কেমন করে যায়, আপনি হাফেজ হওয়ার কারণে আমাকে এই সম্মান দিয়েছেন, কিন্তু এই যে মানুষগুলো, এদের সহযোগিতা না পেলে তো আমি এই জায়গায় পৌঁছাতাম না। তার মানে আমার যে ক্রেডিট, এটা আসলে তো এদের। আমার বাপ তো গরিব মানুষ ছিল, একটা টাকাও দিতে পারতো না। আমার চিকিৎসা করতে হয়েছে, এরা পয়সা দিয়েছে। আমার খাবারের জন্য এরা পয়সা দিয়েছে, আমার পোশাকটা এরা কিনে দিয়েছিল, আমার কোরআনটা এদের পয়সায় কেনা। তো এরা বিপদে, এদেরকে ফেলে আমি কেমন করে যাব? হযরত বলেছিলেন সেই দিন, আজও আমার কথাটা কানে ভেসে আছে, আল্লাহ পাক বলবে, যা, তোকে যখন এত কিছু দিয়েছি, তোকে আজকে আমি নারাজ করতে চাই না, তোর ওই পরিচিত লোকগুলোকে নিয়ে তুই জান্নাতে যা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেদিন এইটা আমাদের দেবে, এটা আমাদের পাওয়া হবে। আজকে আপনারা এতগুলো মানুষ আছেন, বলেন অনেক অভিভাবকহীন ছেলে আমরা রেল স্টেশনে দেখতে পাই, আমরা ভবখুড়ো হয়ে দেখতে পাই, তাদের আদব নাই, আখলাক নাই, তারা যত রকম নেশাদ্রব্য জিনিস সেগুলো সেবন করে। এখন এই রকম অভিভাবকহীন ছেলে যদি সমাজের দুষ্কৃতীদের হাতে পড়ত, তাহলে তারা সেই বাচ্চাগুলোকে 100-200 টাকার লোভ দেখিয়ে তাদেরকে মদের বোতল তুলে দিয়ে তাদের হাতে তারা পিস্তল তুলে দিত, তাদের হাতে তারা বোমা তুলে দিত। এইগুলো তুলে দিয়ে তারা সমাজে তাদেরকে ডন তৈরি করত। এই ডন তৈরি করে তারা সমাজটাকে শাসন করত। আমরা উলামায়ে কেরামেরা আপনাদের দেওয়া মাল নিয়ে এতটা অন্তত পক্ষে বলতে পারি, ওই অভিভাবকহীন ছেলেগুলোকে নিজের ছেলের মতো বুকে টেনে নিয়ে তাদেরকে প্রকৃত পক্ষে একজন মানুষ কাকে বলে সেই মনুষ্যত্ব বোধ তৈরি করে তাদেরকে এই সমাজের মানুষের হাতে আমরা তুলে দিই। যার প্রতিফলনটা আমরা কি দেখতে পাই? আপনার গ্রামের মসজিদের মেম্বারটা আপনারা সেই ছেলেটাকে ছেড়ে দেন, আপনার ঈদগার মেম্বারটা আপনারা সেই ছেলেটাকে ছেড়ে দেন, আপনার গ্রামে বায়ান বক্তব্য করার জন্য এই চেয়ারটা আপনারা সেই ছেলেটাকে ছেড়ে দেন, আপনারা তাকে সম্মান দেন। অভিভাবকহীন ছেলে মাদ্রাসায় মাদ্রাসায় ঘুরে দেখুন, আল্লাহর কসম খেয়ে বলছি, কত এতিম বাচ্চা আছে যার মা আসতে পারে না, গরিব মানুষ, তার পোশাক, তার ঔষধ, তার চিকিৎসা, তার যাবতীয় খরচ খরচা দিয়েও ওই বাচ্চাগুলোকে এই যোগ্য তৈরি করে আমরা সমাজের মানুষের হাতে তুলে দিই। সেই জন্য আমার বাপজিরা, আমার মায়েরা, বোনেরা, আমার যুবক ভাইয়েরা, আমরা ত্রাস সৃষ্টি করার শিক্ষা দিই না, আমরা একজন সমাজের হাতে সুনাগরিককে তুলে দিই, যার দ্বারাই সমাজে শান্তি ফিরবে, যার দ্বারাই সমাজ শান্ত থাকবে। আমার ভাইয়েরা, সেজন্য আপনারা যারা আছেন, আপনাদেরকে ওয়াজ আমি করতেই থাকবো, কোরআনুল কারীম থেকে একটা একটা করে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট সূরার আমি তাফসীর করব। তার আগে আর একটা জিনিসের তাফসীর করব। এখন আপনাদেরকে বলবো, বলেন এটা তো দুনিয়া, এই দুনিয়ায় যে কোনো একটা অর্গানাইজেশন চলতে হলে অনেক জিনিসের প্রয়োজন থাকে, অর্থের প্রয়োজন থাকে, সংগঠনের প্রয়োজন থাকে, জনবলের প্রয়োজন থাকে। তো সেই জন্য আপনারা আজকের মজমাতে পুরুষ মহিলা যারাই আছেন, এই প্রতিষ্ঠান আরো উন্নত হোক, দুটো কেনে বৎসর বৎসর 10টা 20টা করে ছেলে আমাদের এখান থেকে কোরআনুল করিমটাকে হিফজ করে তারা সিনাই নিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে যাক, এইটাকে আমরা সেই পর্যায়ে তৈরি করব। তাহলে এর জন্য আপনাদেরকে আসা যাওয়াও করতে হবে, বুদ্ধি দিতে হবে, আর আপনাদের কিছু পয়সাও খরচা করতে হবে, মালও খরচা করতে হবে। আমার ভাইরা, আপনারা কি জিনিস পেয়েছেন আমি কোরআন থেকে আপনাদের বলছি। তো আপনারা যারা দেবেন, আপনার কার কত মাল আছে আমি জানি না, আপনি জানেন, আল্লাহ জানেন। সেই মোতাবিক আপনারা এক এক করে লেখাতে থাকবেন, এক এক করে।